জুলাই আগস্টে নিহত পুলিশ সদস্যরা কি বিচার পাবেন না? সম্মানিত দেশবাসী, আজকে আলোচনা করছি দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের পাঁচই আগস্ট যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যেসব পুলিশ সদস্য দায়িত্ব পালন করতে গিয়ে নিহত হয়েছেন, তারা তো এদেশের নাগরিক। নাগরিক হিসাবে তারা কি বিচার পাবেন না? আমরা জানি পুলিশের মূল মন্ত্র হচ্ছে শান্তি, শৃঙ্খলা, নিরাপত্তা ও প্রগতি। অর্থাৎ পুলিশ জনগণের শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করে এবং সমাজের শৃঙ্খলা বজায় রেখে দেশের অগ্রগতিতে সহায়তা করবে। দেশে কনস্টেবল থেকে শুরু করে আইজিপি পর্যন্ত দুই লাখ তেরো হাজার পুলিশ সদস্য কর্মরত রয়েছেন। এই বিশাল যে সংখ্যা, তার মধ্য থেকে চৌচল্লিশ জন পুলিশ সদস্য এই গণ অভ্যুত্থানের সময় নিহত হয়েছেন। জাতিসংঘের যে হিসাব, যে জাতিসংঘের যে তালিকা করা হয়েছে নিহতের, তাতে বলা হয়েছে চোদ্দশো লোক এই আন্দোলনে নিহত হয়েছেন। অন্যদিকে মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের পক্ষ থেকে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে যে নিহতের সংখ্যা প্রকাশ করা হয়েছে নাম ঠিকানা সহ, সেখানে বলা হয়েছে আটশো চুয়াল্লিশ জন নিহত হয়েছেন, তন্মধ্যে চুয়াল্লিশ জন পুলিশ সদস্য রয়েছেন। এখন ছাত্র জনতা বা বিভিন্ন রাজনৈতিক দলের যেসব নেতাকর্মী নিহত হয়েছেন, যারা তালিকাভুক্ত হয়েছেন তারা সরকার থেকে ক্ষতিপূরণ পাচ্ছে, বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন এবং পাবেন, পাওয়াটাই স্বাভাবিক। প্রশ্ন হচ্ছে যেই পুলিশ সদস্যরা যে নিহত হয়েছেন দায়িত্ব পালন করতে গিয়ে, ঊর্ধ্বতন যেই কর্মকর্তা তাদের আদেশ পালন করতে গিয়ে কনস্টেবল লেভেলের যারা ছিলেন তারা নিহত হয়েছেন, তারা কি সেই বিচার পাবেন না? তারা কি কোনো ক্ষতিপূরণ পাবেন না? এই প্রশ্নটি জনমনে রয়েছে বা এর দায়িত্ব কার উপর বর্তাবে? আন্দোলনরত যেই ছাত্র নেতৃবৃন্দ ছিল, যারা এনসিপিতে এখন আছে, এনসিপির প্রধান নাহিদ ইসলাম বলেছেন যে এই পুলিশ হত্যার দায় এনসিপি নেবে না, কারণ এনসিপি বা তখন যেই সমন্বয়ক পরিচয় পরিচয়ে যারা নেতৃত্ব দিয়েছিলেন তারা শান্তিপূর্ণ একটা আন্দোলন করছিলেন এবং এটা এক পর্যায়ে গণ অভ্যুত্থানের রূপ নেয়। এখন অভ্যুত্থান বলে অভ্যুত্থানের প্রেক্ষাপটে যারা নিহত হয়েছে তাদেরকে একটা ক্যাটাগরিতে করে এই নিহত যারা হয়েছে তারা কোনো বিচার পাবে না, কোনো ক্ষতিপূরণ পাবে না, এটা কেমন কথা? এই নিয়ে আলোচনা হচ্ছে, গবেষণা হচ্ছে। দেখা যাক তাদের ভাগ্যে কি ঘটে। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।